এই স্বামী বিবেকানন্দ নাকি বলেছিলেন যে এই গীতা পাঠ করার থেকে ফুটবল খেলা অনেক ভালো। এইটা হিন্দু বিরোধীরা বলছে, বিজেপি বিরোধীরা বলছে, এই ইন্ডিজোট ইন্ডিজোট এই কথাটা বলছে। অ্যাকচুয়ালি গীতা পাঠ করাটাকে ছোট করে দেখাচ্ছে, ঠিক আছে, গুরুত্বহীন করে দিচ্ছে গীতা গীতা পাঠ করাটাকে। এইভাবে গীতা পাঠ থেকে দূরে রেখেছিল হিন্দুদের, এরকমভাবে ভুল বুঝিয়ে। কিন্তু অ্যাকচুয়ালি বিষয়টা কি আমি জানতে পারলাম, কি উনি বলেছিলেন, স্বামী বিবেকানন্দ অ্যাকচুয়ালি কি বলেছিলেন কথাটা। উনি বলেছিলেন গীতা পাঠের সাথে সাথে আমাদের শক্তিও বৃদ্ধি করতে হবে, তার জন্য আমাদের ফুটবল খেলতে হবে, ব্যায়াম করতে হবে। উনি শক্তি বৃদ্ধি করার কথা বলেছিলেন, অ্যাড অ্যাড যুক্ত, ওটা যুক্ত করেছিলেন। গীতা পাঠকে কোনো রকমভাবে মানে ছোট করেননি উনি। উনি বলেননি যে গীতা গীতা পাঠ করতে হবে না, তোমরা ফুটবল খেলো, এরকমটা উনি কোথাও বলেননি। তাহলে এরকমভাবে ভুল ব্যাখ্যা দিয়ে হিন্দুদের গীতা থেকে দূরে রাখতো এই হিন্দু বিরোধীরা। আর এই তৃণমূল এখন হিন্দুদের ছোট করছে। এই যে হিন্দুরা গীতা পাঠ করলো, এত ভিড়, হিন্দুদের এত ভিড়, এটাকে বেকার বলে দিচ্ছে তৃণমূল। এরকমভাবে হিন্দুদের ছোট করছে তৃণমূল।